পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের নতুন ফর্ম এবার সবাইকে দেওয়া হবে একটি করে ফর্ম। যদি আপনারা এই ফর্মে কোনো রকম ভুল করেন তাহলে আপনার নাম বাতিল করে দেওয়া হবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেকের জন্য একটি করে ফর্ম তৈরি করা হচ্ছে। সরাসরি আপনার নামেই কিন্তু সেই ফর্মটি তৈরি হবে এবং আপনাকেই কিন্তু সেই ফর্মটি দেওয়া হবে এবং আপনাদের ফিল আপ করে কিন্তু সেই ফর্মটি জমা করতে হবে। পাশাপাশি দু হাজার দুই ও দু হাজার তিন সালের ভোটার লিস্ট নিয়ে কড়া নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই ভোটার তালিকায় থাকা ভোটারদের মেলানোর অর্থাৎ ম্যাপিংয়ের কাজ চলছে পুরোদমে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর, এরপরেই ভোটার তালিকায় আসন্ন বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR এর কাজের মূল আবেদনপত্রটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে ছাপার কাজ শুরু হবে। আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার দুই সালের লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের লিস্টের সঙ্গে মেলানোর কাজ কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে। তারপরেই কিন্তু এই SIR এর যে ফর্ম সেটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনার নামেই ছাপানোর কাজ শুরু হবে। একজন ভোটারের জন্য নির্দিষ্ট থাকবে একটি আবেদনপত্র, তা পূরণ করে বুথ লেভেল আধিকারিকদের অর্থাৎ বিএলওদের কাছে কিন্তু জমা দিতে হবে। তো বুঝতেই পারলেন আপনার নামে একটি মাত্রই কিন্তু ফর্ম তৈরি করা হবে, যেটিকে আপনাদের ফিল আপ করে বিএলওদের কাছে জমা দিতে হবে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, নামে নামে আবেদনপত্র তৈরি হওয়ার কারণে যোগ্য অযোগ্য সহজেই চিহ্নিত করা যাবে। বিহারে SIR একই পদ্ধতিতে অনুসরণ করে হয়েছিল। পাশাপাশি কমিশন কর্তাদের একাংশের বক্তব্য, চলতি বছরের তালিকা ধরেই ভোটারের নাম, ঠিকানা, দেখুন পরিষ্কার বলেছে voter card নাম্বার এবং ছবি দিয়ে এক একটি আবেদনপত্র তৈরি হবে। বিএলওরা সেই আবেদনপত্র তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার বাড়ি বাড়ি পৌঁছে দেবেন। নাম, ঠিকানা এবং voter card নাম্বার ছাপানো থাকার কারণে সব কিছুই প্রাথমিক যাচাই হয়ে যাবে, ফলে সংশ্লিষ্টদের নতুন তালিকাভুক্ত হতে সমস্যা কিন্তু থাকবে না। পাশাপাশি দু হাজার দুই সালের যে SIR হয়েছিল তার সঙ্গে চলতি বছরের ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ চলছে, তাতে উভয় তালিকায় কতগুলো নাম মিল থাকছে তা দেখা হচ্ছে। এক্ষেত্রে দু হাজার দুই সালে তালিকায় নাম থাকা কোনো ভোটারের মৃত্যু ইতিমধ্যেই হয়ে থাকলে এবং সেই ঘটনা কমিশনের কাছে নথিবদ্ধ না থাকলে আবেদনপত্র সেই নামে যাবে, স্বাভাবিকভাবেই তা ফেরত আসবে না কমিশনের কাছে। এভাবেই মৃত ব্যক্তিদেরও আলাদা করে ফেলা সম্ভব হবে বলে জানিয়েছে কমিশন কর্তারা। বলা হচ্ছে, কোনো ভোটারের নাম যদি দু হাজার দুই সালের SIR এর তালিকায় না থাকে তবে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকায় দেখা হবে। সেখানেও নাম পাওয়া না গেলে সেই ভোটারের পিতামাতার নাম সেই তালিকায় আছে কিনা তা দেখা হচ্ছে। নাম থাকলে বিধানসভা কেন্দ্র, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার নথিবদ্ধ করা হচ্ছে। সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নতুন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। নাম অনুসারে যাওয়া আবেদনপত্র এই বিষয়টি চিহ্নিত করতে সাহায্য করবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, প্রত্যেকের নামে কিন্তু একটি করে আবেদনপত্র তৈরি হচ্ছে, যেখানে আপনার নাম, ঠিকানা, ভোটার নাম থেকে শুরু ভোটার নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু তথ্য দেওয়া থাকবে। আপনাদের ছবি আগে থেকেই প্রিন্টেড করা থাকবে। সেই ফর্মটির মধ্যে আপনাদের সমস্ত কিছু ইনফরমেশন থাকবে। শুধুমাত্র আপনার নাম লিখে, আধার কার্ডের নাম্বার, বাবার নাম, মার নাম লিখে কিন্তু সেই ফর্মটি জমা করতে হবে। তো এখানে পরিষ্কার বলে দিয়েছে, যদি আপনার পিতা মাতার নাম দু হাজার দুই বা দু হাজার তিন দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের বা দু হাজার তিন সালের যে খসড়া ভোটার তালিকা রয়েছে, এই দুটির মধ্যে যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো রকম নথি লাগবে না, অর্থাৎ কোনো রকম ডকুমেন্টস লাগবে না। এটা কিন্তু পরিষ্কারভাবে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু একদম পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন, প্রত্যেকের নামে কিন্তু একটি করে ফর্ম অর্থাৎ আবেদনপত্র কিন্তু প্রকাশিত হবে, যেটি বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে দিয়ে যাবে এবং সেই ফর্মটিকেই অর্থাৎ আবেদনপত্রটিকেই আপনাদের ফিল আপ করে একদম যথাযথ ডকুমেন্টস দিয়ে কিন্তু বিএলও অফিসারদের কাছে জমা দিতে হবে। তাহলেই আপনারা voter verification করতে পারবেন। এবং খেয়াল রাখতে হবে, একটি কিন্তু আবেদনপত্র আপনাদেরকে দেওয়া হবে, যদি আপনারা সেই আবেদনপত্রটিতে কোনো রকম ভুল ত্রুটি করেন তাহলে কিন্তু হয়তো আপনার নাম সেই ভোটার তালিকায় না উঠতে পারে এবং আপনার ভোটার কার্ডটি একদম বাতিল কিন্তু হয়ে যেতে পারে। পরে অবশ্যই আপনাদের পস্তাতে হবে, আবার দ্বিতীয় পরবর্তীতে অ্যাপ্লাই করতে হবে। তো এই ঝামেলা না থাকলে অবশ্যই আপনারা যদি এই ঝামেলা না পোয়াতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু ফর্মটিকে ভালো করে ফিল আপ করবেন, একদম সমস্ত নথিপত্র দিয়েই তবেই কিন্তু আপনারা জমা করবেন। তো ইতিমধ্যেই কিন্তু সেই আবেদনপত্রটি তৈরির কাজ চলছে, একদম খুব শীঘ্রই তৈরি করা হবে এবং অক্টোবর মাসের প্রথম দিকেই voter verification প্রক্রিয়া শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গে। তো সেই voter verification প্রক্রিয়াই কিন্তু একদম পরিষ্কারভাবে নির্বাচন কমিশন চাইছে যে সেই voter verification প্রক্রিয়াটি স্বচ্ছভাবে যাতে হয়, তার জন্যই কিন্তু সমস্ত কিছু প্রসেস আগে থেকে করে রাখছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।